কখনো নামি দামি ব্যাংকের নাম করে, আবার কখনো ফুড ডেলিভারি বা কোনো দামি জিনিসের ডেলিভারির নাম করে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে অনলাইনে লক্ষ লক্ষ টাকা প্রতারণার শিরোনামে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। মাত্র 8 মাসে 27 কোটি টাকা সাইবার প্রতারণার কপালে চক্ষু চড়ক গাছ পুলিশের। বাধ্য হয়ে প্রতিটি থানায় থানায় সাইবার সেল তৈরি করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনার। দিনকে দিন বাড়ছে সাইবার আর্থিক প্রতারণা। সারা ভারতবর্ষের সাথে পাল্লা দিয়ে ব্যারাকপুর কমিশনারেটও বেড়েছে মাত্রাতিরিক্ত সাইবার আর্থিক প্রতারণা। গত 8 মাসে ব্যারাকপুর কমিশনারেট বিভিন্ন এলাকা থেকে বলেন বিভিন্ন মানুষের অনলাইন অ্যাকাউন্ট থেকে মোট 27 কোটি টাকা প্রতারণা করেছে সাইবার গ্যাং, যা হিসেব করলে দাঁড়ায় প্রতি মাসে 9 কোটি টাকা। আর এতেই ঘুম ছুটেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। এই সাইবার প্রতারণার আটকাতে প্রতিটি থানাতে পুলিশ কমিশনার গড়ে তুলেছেন সাইবার বন্ধু সেল। মানুষকে সচেতন করতে টিম করে নাটক আবৃত্তির মাধ্যমে বিভিন্ন জায়গায় সাইবার সচেতন গড়ে তুলেছেন ব্যারাকপুর police commissionerate. Police commissioner Alok Rajoria জানান, যারা সাইবার প্রতারণায় ভুক্তভোগী তারা দেরি না করে টোল ফ্রি 1930 এই নাম্বারে ফোন করলে টাকা উদ্ধারে সক্ষম হবেন। কেউ কোনো প্রলোভনে পা না দিয়ে আর্থিক সর্বনাশ না করার পরামর্শ দেন। তবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং সাইবার বিভাগ এখনও অবধি 5.5 কোটি টাকা উদ্ধার করে ভুক্তভোগীদের হাতে পৌঁছে দেওয়ায় খুশি ভুক্তভোগীরা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
আমার হাজব্যান্ডের ফোনটা চুরি হয়েছিল, ফোনপের মাধ্যমে টাকাটা আমার চুরি হয়েছে।
তারপরে কত টাকা গেছে?
1,45,000। আমার হাজব্যান্ড 28শে মে এসে শামীম স্যারের কাছে ডায়েরি করে, ওনার তত্ত্বাবধানেই আমি টাকাটা ফেরত পাই।
খুশি?
হ্যাঁ, আমি খুশি।
কেন? কেন?
টাকাটা ফেরত পেয়েছি, আমরা গরিব সাধারণ মানুষ, টাকাটা ফেরত পেয়েছি, খুশি আমরা।
আপনার নাম?
টুম্পা ব্যানার্জি।
যেমনভাবে বাড়ছে আপনারাও সেভাবে ড্রাইভ দিচ্ছেন, টাকা রিকভারি হচ্ছে। কীভাবে প্রোটেকশন হবে, মানুষ কীভাবে সচেতন হবে যদি একটু বলেন।
দেখুন, গতকালেও একটা মেলায় আমি খুব বিস্তারে বলেছিলাম, বিবেক মেলায় গেছিলাম, তখন আমরা ওখানে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প ভাবে লাগিয়েছি, ই প্রহরী আমরা স্টার্ট করেছি। তো সাইবার ক্রাইম নিশ্চয়ই আপনি ঠিকই বলেছেন, প্রত্যেক জায়গায় বেড়েছে, সেইভাবে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেট বেড়েছে, সেই সঙ্গে আমাদের তৎপরতাও বেড়েছে। আমি আপনাদের মাধ্যমে দু তিনটা ছোট কথা বলবো কি কোনোভাবে তিনটা যদি জিনিসটা মোটামুটি মাথায় রাখে মানুষ। প্রথম হচ্ছে কি কোনো অচেনা অ্যাকাউন্ট থেকে या নম্বর থেকে কোনোই লিঙ্ক যদি কেউ পাঠায়, তাহলে সেই লিঙ্কে কোনোভাবে ক্লিক করা যাবে না।
কোনো অচেনা নম্বর ইয়া কোনো সার্ভিস নিজেকে বলে কি আমি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে বলছি, আমি অমুক ব্যাংক থেকে বলছি, ইয়া আমি অমুক ওখান থেকে বলছি, যদি কোনোভাবে এটা হয় তাহলে ওকে কোনোই ইনফরমেশন শেয়ার করা যাবে না। তৃতীয় জিনিস, যে অযথা লোভ যে আছে, অযথা লোভ মানে অনেক অ্যাপ্লিকেশন দেখে নেয় এটা ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশন আছে, ওখানে এই টাকাটা আমার বন্ধুটা 5,000 টাকা ইনভেস্ট করেছিল, 2 মাস মধ্যে 7,000 টাকা হয়ে গেছে, 10,000 টাকা হয়ে গেছে, এইরকম। এই লোভে কোনোভাবে না পড়ে সেই অ্যাপ্লিকেশন মানে ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশন তার ভালোভাবে যাচাই না করার আগে কোনোভাবে টাকাটা ইনভেস্ট করেন না। আর কোনোভাবে ভয়ে কি আমি সিবিআই অফিসার বলছি, ইডি অফিসার বলছি, ইয়া আমি কমিশনারেট থেকে বলছি, ব্যারাকপুর কমিশনারেট থেকে বলছি, লালবাজার থেকে বলছি, ঢিডি থেকে বলছি, বলতেই পারেন, বাট তার যাচাই করতে হবে ভালো করে। ওর কোনোভাবে ভয়ে এসে কাউকে টাকা দেওয়ার কোনো দরকার নেই। তাহলে সাইবার ক্রাইম, হ্যাঁ, বয়স্ক যে আছে তাদেরকেই এরা টার্গেট করে, কেন কি এদের ডেটা ওনারা ডার্ক ওয়েব থেকে সহজেই পেয়ে যান। আর অনেক কিছু কিছু যারা এমপ্লয়ি থাকে তাদের মাধ্যমেও এনারা এই ডেটাটা পেয়ে থাকতে পারেন। তো এই জন্যে আমরা এখানে সাইবার বন্ধু একটা প্রকল্প করেছিলাম কি ডিউটি অফিসার অন্য অন্য অনেক লোক যায় ওনার কাছে, তো ও অতটা সময় দিতে পারেন না। তাই জন্যে কোনোভাবে প্রথম তো এটা প্রিকশন রাখতে হবে, আর যদি কোনোভাবে ফ্রড হয়ে যায় তাহলে ইমিডিয়েটলি কারো সঙ্গে কোনো ও না করে, যদি আপনি নিজে 1930 ডায়াল করে ইনফরমেশন দিতে পারেন ইমিডিয়েটলি দেন, না হলে থানায় এখানে সাইবার বন্ধু আছে, আমরা করে রেখেছি, তাই জন্যে এরা ওয়েল ট্রেন্ড, ইমিডিয়েটলি আপনার কমপ্লেনটা লজ করবে। আপনার কমপ্লেনটা লজ হয় তাহলে মেন জিনিসটা হবে যে মানুষের স্বার্থে জিনিসটা হচ্ছে কি তাদের টাকাটা আমরা ফেরত করাতে পারবো সহজে। 1930 হচ্ছে বেস্ট যেটা আছে, যেখানে যদি কোনো ইনফরমেশন আপনার সঙ্গে কোনোই সমস্যা হয় তাহলে ইমিডিয়েটলি ওখানে যদি আপনি ইনফরমেশন দিয়ে দেন তাহলে আপনার টাকাটা সহজেই চ্যানেলে থাকবে, সেটা আমরা ব্লক, সেটা সিস্টেমেটিক ব্লক হয় অ্যান্ড এই সাইবার বন্ধু যেটা আছে তারা আপনাদের টাকাটা ব্যাক করিয়ে দেবে। বাকি যেটা আছে আমরা আমাদের প্রপার কেস করে যত অপরাধীদেরকে সজা করানো হয়, সেটা এক সময় সাপেক্ষ ব্যাপার থাকে, অনেক ডেটা নিতে হয়, অনেক এজেন্সির কাছ থেকে ডেটা নিতে হয়, স্টাডি করতে হয়, সেটাও আমরা অনেকটা বাড়িয়েছি। এখন ইদানিং আমরা একটা ACP cyber wing, ACP সাইবারে একটা সেপারেট পোস্ট করেছি, তো উনি শুধু অনলি সাইবারই দেখেন, ঠিক আছে, মিস্টার দেবাদ্রিস যেটা আছে উনি দেখছেন। তাছাড়া আমরা ই প্রহরী স্টার্ট করেছি, নাটকের মাধ্যমে ভিন্ন ভিন্ন জায়গায় অনেক মেলাগুলো হচ্ছে, ওখানে আমরা এই নাটকের মাধ্যমে অনেক বেশি সংখ্যায় লোকে যারা আমাদের সঙ্গে নাটকে যারা করছে স্কুল অ্যান্ড কলেজের লোকরা, তারা আমাদের ই প্রহরী আছে, তারা নিজে নাটকের মাধ্যমে মানুষকে সচেতন করছে।
স্যার, এখন একটা নতুন ফ্রড দেখা যাচ্ছে, আইভিআর কল আসছে বিভিন্ন জায়গা থেকে এবং বলা হচ্ছে যে আপনার মোবাইলটা 2 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে এবং আপনার বাড়ির লোক অসুস্থ আছে অমুক জায়গা থেকে, এরকম কিছু
এটা সব ভুয়া। যদি কেউ বলে কি আপনার বাড়ির লোকটা অসুস্থ আছে या কোনো কিছু আছে, বাড়ির লোককে ইমিডিয়েটলি ফোন লাগাবেন ও যাচাই করবেন, কোনোভাবে এর মধ্যে পা দেবেন না।
এরকম ব্যারাকপুর পুলিশ কমিশনারে কটা সাইবার বন্ধু হয়েছে?
প্রত্যেক থানায় আমাদের এখন সাইবার বন্ধু হয়েছে। ওদের কাজই হচ্ছে কারো মোবাইল হারিয়ে যায়, কারো সঙ্গে সাইবার ফ্রড হয়, তাহলে তাকে প্রথম পরিষেবা দেওয়াটা। তাছাড়া যারা আমাদের ইনভেস্টিগেটিং অফিসার্স আছে, যারা সাইবার ক্রাইম ইনভেস্টিগেট করছে, তাদেরকে ভিন্ন ভিন্ন যে ডেটা যে আছে সেই ডেটাটা সাপ্লাই করা থাকে।
এই যে সাইবার ক্রাইম যেভাবে হচ্ছে, মানি ফ্রড যেভাবে হচ্ছে, আজকেও 1,45,000 টাকা আপনারা করে তুলে দিলেন। বলছি যে এই পরিমাণটা মান্থলি কত এই সাইবার ফ্রডে?
দেখুন, একটা ডেটা যেটা আমি জাস্ট দেখছিলাম, আমরা ডেটা ক্যাপচার করি, মোটামুটি 8 করোড় লাস্ট 8 মাসে আমাদের কত করোড়,
লাস্ট 8 মাসে স্যার প্রায় 26 কোটি টাকা,
26 কোটি টাকায় আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনের রিপোর্ট হয়েছে এটা। তো 26 কোটি টাকা, 26 কোটির মধ্যে আমরা যেটা রিকভারি করাতে 5.5 কোটি আমরা রিকভারি করাতে পেরেছি।
5.5 কোটি টাকা।
Not a মানে আমরা খুব ভালোই অ্যামাউন্টটা যে আছে আমরা রিকভারি করাতে পেরেছি। আরও আমাদের প্রয়াসটা এটাই আছে, মানুষ সচেতন হোক, তাহলে ক্রাইমটা কম হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি কোনোভাবে টাকাটা দিয়েও থাকে, ইমিডিয়েটলি হেল্প যদি সাইবার বন্ধুতে পেয়ে যায়, তাহলে টাকাটা ব্যাক করানোর চান্সটা ততটাই বাড়ে।
এটাই আজকে জগদ্দল থানায় উদ্বোধন হলো সাইবার ক্রাইম।
এটা তো আমরা প্রত্যেক থানা, প্রত্যেক আপনি থানায় যাবেন, থানায় ঢোকার মুখেই আপনি দেখবেন বেশিরভাগে যে ডিউটি অফিসারে যে ডেস্ক আছে তার সাইডে প্রত্যেক থানাতে আমাদের সাইবার বন্ধু আছে।
এটা কি অন্যান্য যেসব পুলিশ কমিশনারেট আছে বা অন্যান্য কোনো সিটি আছে, সেই সিটি থেকে কি এটা যেহেতু একটা কসমোপলিটন সিটি, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, সেটাই কি এটা টার্গেট আপনার এই যারা ফ্রড করছে, ক্রাইম করছে যারা?
ডেফিনেটলি সিটি যে এরিয়া যে থাকে তাদের মানুষ যে আছে তুলনামূলকভাবে সমৃদ্ধ থাকে, ওদের কাছে টাকা পয়সা থাকে আর ইজি টার্গেট হয়, এটা তো সত্যি আছে। ঠিক আছে, thank you.
Thank you.
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.